মমিন একটু উপকার কর, এক হাজার টাকা আলাদ দে।
কি ক? তুই তো এর আগে এনেছু, নিয়ে তো দেস না।
এখন আর মিস হবো না, আজকেই দিমু।
আজকে দিব,
হ্যাঁ
আজকে দিব তো।
হ্যাঁ আজকেই দিমু।
তো এখন কত বাজে?
দেখ কত বাজে।
সাড়ে বারোটা বাজে।
আচ্ছা ঠিক আছে, সাড়ে বারোটা বাজে, বারোটা তিরিশ মিনিটে দিয়ে দিমু।
হ্যাঁ গেছে, এটাও গেছে। উড়ে এই কানার বাচ্চা কানা চলে যাস না।
আমি তো কানাই।
হ্যাঁ সবাই তো আসলেই কানা, শিক্ষা দিতেছি। এদিকে এদিকে আয়। আরে আয় এদিকে এদিকে রাস্তা আয় আয় আয়।
ওরে বাবা রে।
আরে ভাই গাড়ির তোর নামো।
আরে তুই রে কে? তোর তো এই সময় কলেজে থাকার কথা।
আরে ভাই ওই কথা কইও না, আমি আসি তোমার কাছে একটা দরকার।
ও আমার ভাই বানি তাহলে আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করছে, আমার মনে হয় আর গাড়ি চালানো। তো কি কি হয়েছে?
গাড়ি বিক্রি করে দিছি, তোমরা চালান লাগবো না। ওই দাঁড়া, ওই সাফ কর।
যাক, ভালোই হলো। শরীরটা তো পরিষ্কার করে দিল, সারাদিন ধুলা ময়লা ভরছিল।
হালে করে কি রে?